বন্ধুরা এই যে দেখেন, এগুলো চিনতে পারছেন কিনা দেখেন তো, কে কে চিনেন এগুলো? দেখেন আজকে এগুলো দেখাবো কিভাবে ধরা পড়ছে। এগুলো হচ্ছে খাটাসের ছোট ছোট বেবি খাটাস। এই যে দেখেন কিভাবে আসে, দেখেন এই যে কিভাবে আসে, দেখেন দেখেন এই যে কিভাবে আসে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। এগুলো কিন্তু ওই যে শিয়াল আছে, যে শিয়ালের খালাতো ভাই আর কি, যেগুলোকে বলে সেই খাটাস, সেই খাটাসের ছোট বাচ্চা। তো এগুলো এখান থেকে ধরা পড়ছে। চলেন আজকে দেখাই আপনাদেরকে কিভাবে ধরলো। চলেন আজকে দেখাই এগুলো কিভাবে ধরা পড়লো।
উঠাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা চমক দেখাবো আপনাদের সবাইকে। এই যে এখানে দেখেন রুবেল রানা সাগর সরিষা তুলতেছে আমাদের বাড়ির পাশেই। তো এই জমিটার মধ্যে পাওয়া গেছে একটা খাটাসের বাচ্চা, আরও তিনটা আছে, একটা একটা পাইছে গতকালকে, চারটা দেখছে। এই যে এই সরিষার ভিতরে আছে, তো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে এইটা তোলো তোলো,
আম পারুম না।
তো সমস্যা নেই, তোলো তোলো দেখি। ওই যে তুলতেছে, এইখানে একটা ধরা পড়ছে।
সব সব দিহি কোন রকম
এই যে দেখেন, এই যে দেখাচ্ছে। যাও যাও খুলো, সমস্যা নেই খুলো। ওই যে দেখেন, ওই যে এই যে এটাই হচ্ছে খাটাসের বাচ্চা। ওই যে দেখেন, এই যে খাটাসের বাচ্চা। এই দেখি, এই যে এই যে এই যে দেখেন, ওই যে বাঘের বাচ্চার মতো, প্রায় ছোট বাচ্চা তো। ওই যে দেখেন, ওই যে দেখেন,
খাটাস
এই যে
খাটাস।
এই যে দেখেন, এই যে ধরতে পারবি কেউ ঘাড়ের মধ্যে? হ্যাঁ, এই যে ধরছে, ও দেখেন, নামাও নিচে নামাও। ওই যে দেখেন, ওই যে হ্যাঁ পাওয়া গেছে। ওই যে আরেকটা পাওয়া গেছে ওইখানে, ওই যে দেখাই। দাঁড়াও দাঁড়াও, আগে ধরো না, আমি আসতেছি। হ্যাঁ ওই যে দেখেন আরেকটা পাওয়া গেছে, ওই যে এখানে, এই যে এই যে আরেকটা পাওয়া গেছে, এই যে এই যে দেখেন, এই যে ধরো ধরো, হ্যাঁ এখন ধরে ফেলাও। এই যে ধরে ফেলছে, এই দেখেন। হ্যাঁ নামাও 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 নামাও। ওই যে দেখেন, ওই যে দুইটা, আর আরো আরো দুইটা আছে।
হ্যাঁ একটা পাইছি, আরো দুইটা আছে, এনে আছে।
হ্যাঁ ওই যে দেখেন, ওই যে দুইটা, ওই যে ওই যে দেখেন, ওই যে এগুলো হচ্ছে এই যে শিয়াল আছে, যে শিয়াল সেরকমই ঠিক খাটাস বলে, খাটাস খাটাস
কি করলো?
হ্যাঁ বাইরে যায়, বাইরে যা।
বলে, ঠিক আছে।
এনতে সর, এনতে সর, এনতে সর, বাইরে যা।
এই যে এখানে এই ভিতরে, ঠিক আছে। তো আরো আছে, আরো দেখাবো, আরো দুইটা আছে। হ্যাঁ আরো দুইটা আছে। ওই যে ওরা এইগুলো পরিষ্কার করলে আস্তে আস্তে বের হবে। তো সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। একটা বের হয়েছে, এই যে আরেকটা বের হয়েছে, আরেকটা বের হয়েছে, আরেকটা বের হয়েছে, এই যে আরেকটা বের হয়েছে, এই যে দেখেন, এই যে আরেকটা বের হয়েছে, এই যে আরেকটা বের হয়েছে, এই যে এই যে আরেকটা বের হয়েছে, এই যে এই যে দেখেন ও ধরছে।
না না বালতি আনো লাগবো না, আনো লাগবো না, আমি নিয়ে আইতেছি।
এগুলো কিন্তু সাধারণত বনে থাকে, এখানে বাড়ির আশেপাশে থাকে। আর সুন্দর সুন্দর করে ধরে ধরে মানুষ মুরগি পালে না, সেই মুরগিগুলো খায়।
এ নইছেন ভাই,
এ এই যে এই যে আরেকটা ধরছে, এই যে তিনটা হইলো, তিনটা হইলো, এই যে ওই যে তিনটা হয়ে গেছে।
তিনটা এলো, তিনটা।
এই যে তিনটা, এই যে দেখেন ঢেকে রাখছে। তো ওইখানে আরেকটা আছে, দেখা যাক, এখানে আরেকটা আছে বলছে, কালকে দেখছে চারটা। তো এই যে এগুলো তোলা হইলে সরিষা, সরিষাগুলো তোলা হইলে তারপরে বের হবে। আরেকটা তুলতে থাক, ওরা তুলতেছে। হ্যাঁ,
আসতে মানে শেষ আছে, তোর দেখুন লাগবো না, আমি দেখুন যা।
কালকে আরেকটা দেখছিল চারটা, কালকে চারটা ধরছিল না রুবেল?
আব হ্যাঁ, চারটা পাইছিলাম কালকে, ছেড়ে দিছি।
চারটা পাইছিল, চারটা ছেড়ে দিছিল। হ্যাঁ, যে ওর ওর মা বাবা যে নিয়ে যায় এই জন্যে। হ্যাঁ, আজকে এখানে নেয় নাই, তো এখানে রয়েছে।
হ্যাঁ, কিন্তু ওইখান থেকে এই খেতে নিয়েছে।
তো যাই হোক, এগুলা দেখা হইলো, এগুলা এই যে ধরা হয়েছে। এই যে দেখেন, এই যে এদিক যাও, এদিক যাও, সরো সরো। এই যে দেখেন, এই যে তিনটা, এই যে তিনটা দেখেন। ওই যে এদিকে হও তোমরা, এদিকে হও, ওই যে অন্ধকারে দেখা যায় না তো, ওই যে ইয়ের ই পড়তেছে দেখো না, ওই যে দেখেন এই তিনটা ধরা পড়ছে এই যে সরষে খাতে থেকে, এই যে এই এই সরষে খাতে থেকে ওই যে রুবেল ধরছে। যাই হোক, এগুলা ওই দূরের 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 চকে, দূরের ওই বিলে নিয়ে ছেড়ে দিও জঙ্গলে। হ্যাঁ, ওই দূরের বিলে নিয়ে তারপরে ছেড়ে দিতে হবে, কারণ এগুলো যেহেতু ছোট ছোট কি আর করা যাবে। এগুলো যেহেতু নেয় নাই, কালকে ধরে ছেড়ে দিছিল এই সরষে খেতে থেকে। এই যে এই খেতে ওরা তুলতেছে, এই জমিটার মধ্যে সরষে তুলতেছে, আর এখানে পাওয়া গেছে। তো যাই হোক, এখন কি আর করার, ওই হয়তো ওই পাশে দূরে যায় একটা জঙ্গলের মধ্যে ছেড়ে দিবে, যেখানে ঝোপঝাড় আছে সেখানে ছেড়ে দিবে। ঠিক আছে রুবেল, যেখানে ঝোপঝাড় এখানে ছেড়ে দিও না।